Happy birthday,
দুজনে মিলে বড় মার কাছে যেতে পেরেছি, ইচ্ছে বড় পাওনা তার কিছু হতেই পারে না, তার মধ্যে এত বড় লাইন। চলো ব্লগটা তাহলে এখান থেকে শুরু করা যাক। এই থ্রি পিসটা পরে আমি এর আগের বারও প্রথম বড় মার কাছে গেছিলাম। এখন বাজে সাড়ে ছটা, আমাদের বেরোনোর কথা ছিল ছটার সময়, আর আমি ঘুম থেকে উঠেছি ভোর পাঁচটার সময়। আমার চোখ মুখ দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। আর এর আগের দিন রাতে সারা রাত এত বৃষ্টি হয়েছে।
ওড়নাটাকে এই যে এরকম করে নিয়েছি, কারণ ফার্মে ভীষণ কাদা আর আমার চোখে ভীষণ ঘুম, স্লিপ কেটে পড়েও যেতে পারি আজকে আমি ফার্মে। এই যে অবস্থা, আর ওড়নাটাকে আমি এরকম করে নিয়েছি, পুরো ফার্ম কাদা ভর্তি, জুতোটা খুলে হাতে নিতে হবে, কিচ্ছু করার নেই।
এই কাদাপাড়ি কিছুটা যাওয়ার পরে আমার মনে পড়েছে আমি তো রনির জন্য একটা রোজ নেবো। রোজটা কিন্তু আমাদের কাছে।
happy birthday. Many many এখানে টাকা, এত লজ্জা পাস কেন?
আগে টাকা, তুই এদিকে টাকা।
গাড়ি চালাচ্ছে।
Many many happy returns of the day, happy birthday, love you.
Thank you, thank you so much, খুব ভালো লাগে।
বিশ্বাস করো চোখটা কোনো রকমভাবে খুলে রাখতে পারছিলাম না, তার মধ্যে ঠান্ডাও লেগে গেছিলো আমার। আর দুজনের চোখে প্রচণ্ড ঘুম, সেই নিয়েও অনেক কষ্ট করে বেরিয়েছি। আসলে ভোরবেলা না বেরোলে তো ওখানে ভীষণ লাইন পড়ে যাবে। আর আমি এখানে বসে বসে ওর পাগলামিগুলো দেখছিলাম যে মানুষ ঘুম যাতে না আসে তার জন্য কেমন পাগলামি করতে পারে। আর আমরা কিন্তু চলে এসেছি নৈহাটি বড় মার কাছে। বিশ্বাস করো আমি ভাবতে পারিনি এতটা ভোরবেলা বেরিয়েও আমি এসে দেখবো রবিবার দিনও এতটা লাইন হবে। আমি এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, রনি গেছিল গাড়ি পার্কিং করতে। প্রিয় মানুষটার জন্মদিনে তার হাত ধরে আজকে বড় মার কাছে পুজো দিতে এসেছি। আমাদের বেরোনোর কথা ছিল ছটা, ভাগ্যে সাড়ে ছটার মধ্যে বেরিয়ে পড়েছিলাম। আমরা ভেবেছিলাম রবিবার দিন হয়তো অত একটা লাইন হবে না, তবে রবিবার দিন অফ ডে বলে যে এতটা ভিড় হবে এটা কিন্তু আমরা ভাবিনি। যাই হোক, তারপরে আমরা চলে এসেছি মায়ের জন্য ডালা নিতে। ডালার দোকানে গিয়ে দেখলাম খুব সুন্দর সুন্দর পদ্মফুল ছিল, তো আমারও মন করছিল একটা পদ্মফুল নিতে, তাই আমি নিয়ে নিয়েছি। আজকে অনেক আশা নিয়ে দুজন মিলে বড়মার কাছে এসেছি, জানি বড়মা আমাদেরকে কখনোই ফেরাবে না। আর এখানে দেখো কত সুন্দর পেন্সিল যেই চকগুলো হয় ওগুলো দিয়ে এই দাদাটা এত সুন্দর করে এঁকেছে। তারপর অবশেষে আমরা সব লাইন পার করে চলে এসেছি ভেতরে। ভেতরেও মোটামুটি অনেকক্ষণ দাঁড়িয়ে লাইন দিয়ে তারপর যেতে হয়েছে। জয় বড়মা। আজকের পুজোটা কিন্তু রনির নাম। বড়মার কাছে তো চলে এসেছি, মায়ের মুখটা দেখো, দেখলে পুরো মনে শান্তি হয়ে যায়, তাই না? এবার পালা মায়ের কাছে মন খুলে দুজনে প্রার্থনা করার। মা তুমি সবাইকে ভালো রেখো আর তুমিও খুব ভালো থেকো। ধর্ম হোক যার যার, বড় মা সবার, কি তাই তো? চলো আমাদের কিন্তু পুজো কমপ্লিট।
আর এখন দেখো কত লাইট, ওই মাথা অব্দি না।
এরপর আমরা দুজন মিলে প্রসাদ খেয়ে নিয়েছিলাম বড় মার। তারপর আমাদের দুজনের মানে আমার না রনির একটা ভীষণ ইম্পর্টেন্ট কাজ ছিল, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম দিল্লি রোডের উদ্দেশ্যে। তার পথে রাস্তায় আমরা খেয়ে নিয়েছি কচুরি। আমাদের ভীষণ খিদে পেয়েছিল, আর ভোরবেলা ঘুম থেকে উঠলে না একটু বেশি তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আর এই দিল্লি রোডের রাস্তাটা এতটা সুন্দর, আমরা দুজন কিন্তু এরকমই সবসময় পাগলামি করতে থাকি। সো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।